নমস্কার, আমি icds supervisor Sayantika. আজকে আমি দেখাবো আমাদের আইসিডিএস সেন্টারের অঙ্গনওয়াড়ি দিদিরা Poshan Tracker অ্যাপের একটি বেনিফিশিয়ারির কিভাবে এফআরএস eKYC করবেন। প্রথমেই নিজের মোবাইলের Poshan Tracker অ্যাপটাকে ওপেন করে নেবেন। এরপর ওখান থেকে I am an anganwadi worker অপশানটা ক্লিক করার পর লগ ইন অপশান আসবে। লগ ইনে গেলে আমাদের মোবাইল নাম্বার এবং যে আপনার পাসওয়ার্ড রয়েছে সেটা দিতে হয়। ওটা দিয়ে লগ ইন করে নেওয়ার পর আমাদের যে ভেতরের ইন্টারফেস Poshan Tracker অ্যাপের সেটা ওপেন হয়ে যাবে এবং আপনার প্রোফাইল পুরোপুরি দেখা যাবে। সেখানে আপনি আপনার বেনিফিশিয়ারিদের দেখতে পাবেন। বেনিফিশিয়ারিদের মধ্যে আপনি যে বেনিফিশিয়ারির eKYC Face Capture করতে চান তার নামটাকে সিলেক্ট করে নিতে হবে। এবার ওই বেনিফিশিয়ারির নামের ওপর ক্লিক করলে দেখবেন ওপরেই দেখা যাচ্ছে eKYC and face capture for the beneficiary are incomplete which are important for enabling T H R এবং এইচসিএম ডিস্ট্রিবিউশন। তাহলে এটা আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা কাজ, যেটা আমাদের প্রত্যেক অঙ্গনওয়াড়ি দিদিকে প্রত্যেকটা বেনিফিশিয়ারির জন্যই করতে হবে। ওপরে ওই লেখাটার ওখানে দেখবেন একটা প্রসিড বলে নীল রঙের লেখা থাকে, ওই প্রসিড লেখাটার ওপর ক্লিক করতে হবে আমাদের। তাহলে আমরা ভেতরে একটা অন্য ইন্টারফেসে চলে যাব, যেখানে ওই বাচ্চাটির মায়ের নাম শো করছে, কারণ ওর নাম তোলার সময় মায়ের আধার কার্ড দিয়ে নাম তোলা হয়েছিল। পরবর্তী পেজে আমাদের আধার নম্বরটাকে এন্টার করতে হবে। আধার নম্বরটা সঠিকভাবে লেখার পরে নিচে দেখবেন একটা ক্যাপচা দেওয়ার জায়গা রয়েছে, যেখানে বক্সের মধ্যে যা যা লেখা আছে ডিজিটগুলো সেগুলো সেম টু সেম লিখতে হবে পাশের বক্সে। তো আমরা এবার ওটা লিখে নেব। আধার নম্বর আর ক্যাপচাটা যদি আমরা সঠিকভাবে দিতে পারি তাহলে আমরা নেক্সট বাটনটায় ক্লিক করব। নেক্সট বাটনটায় ক্লিক করার সাথে সাথে আমাদের যে ওই মোবাইল নম্বরটা ওই আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে এবং ওটিপিটা যে মোবাইল নাম্বারে গেছে সেই মোবাইল নাম্বারের লাস্ট চারটে ডিজিট কিন্তু আমরা দেখতে পাবো। তো আমরা ওটা মিলিয়ে নেব যে ওই মোবাইল নাম্বারেই গেছে কি না, এবং যে ওটিপিটা আসবে সেটা নির্ভুলভাবে এখানে পুট করতে হবে। ওটিপি ঠিকঠাক দেওয়ার পর আমরা পরবর্তী স্টেপে কন্টিনিউ করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমরা ডিজিলকারের যে পেজ আসবে সেখানে অ্যালাউ বাটনে ক্লিক করব। এরপরে আমাদের প্রসেসিং হবে। এরপর পরবর্তী যে পেজটা আসবে সেখানেও আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। এই পর্যন্ত করলেই আমাদের eKYC কমপ্লিটেড সাকসেসফুলি দেখিয়ে দেবে। এবার আমরা নিচে দেখানো প্রসিড টু ফটো ক্যাপচার এই ট্যাবটাতে ক্লিক করব। তাহলে আমাদের পরবর্তী পেজে পৌঁছে যাব এবং সেখানে আমাদের একটা ডিক্লারেশন আসবে, যেটাকে আমরা নিচে দেখবেন গো ব্যাক আর অ্যাকসেপ্ট এই দুটো ট্যাব আছে, তার মধ্যে অ্যাকসেপ্টটাই ক্লিক করব। এখানে ফেস ক্যাপচারিং গাইড চলে আসবে। আধার কার্ডে ওই মহিলার যে ছবিটা রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। এখানে আমরা ক্যাপচার ফেস বলে যে ট্যাবটা রয়েছে সেখানে ক্লিক করব। তবে তার আগে অবশ্যই মাথায় রাখতে হবে যেন ফেসটা স্ট্রেট থাকে, কোনো রকম ছায়া যেন ফেসের ওপর না পড়ে, তাহলে কিন্তু আমাদের ফেস ক্যাপচারটা খুব ভালোভাবে হয়ে যাবে। একবার I blink করতে হবে আর ফেসটা যেন সোজা থাকে, তাহলেই কিন্তু ইমেজটা ভালোভাবে ক্যাপচার হয়ে যাবে এবং প্রসেসিং ইমেজ প্লিজ ওয়েট বলে দেখাবে। সব গ্রিন দেখিয়ে দিয়েছে, অর্থাৎ ফেস ভালোভাবে ক্যাপচার হয়ে গেছে। ক্যাপচার ফটোটাকে আমরা এবার পুরোনো ফটোর সাথে ভেরিফাই করতে দেবো। ভেরিফাই ফটোতে ক্লিক করলেই ভেরিফাই ফটো বলে একটা জায়গায় গোল গোল ঘুরবে এবং সেখানে মোট টোটাল পনেরো সেকেন্ড টাইম নেবে পুরো ফেসটাকে ভালোভাবে মেলানোর জন্য। ইকেওয়াইসি ফটোর সাথে বর্তমানে যে ক্যাপচার্ড ফটো দুটো মিলে গেলেই আমাদের এখানে দেখিয়ে দেবে যে ফেস ভেরিফিকেশান সাকসেসফুল, অর্থাৎ আধার কার্ডের ফটোর সাথে বর্তমানের ফটো ম্যাচ করে গেছে এবং আমাদের full e K Y C face capture প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার এই ডান অপশানটা ক্লিক করলে বেনিফিশিয়ারির প্রোফাইলে গিয়ে আপনারা ই কেওয়াইসি এবং ফেস ভেরিফিকেশান দুটো লেখার পাশেই দুটো গ্রিন টিক দেখতে পাবেন। অনেক ক্ষেত্রে ফেস ভেরিফিকেশান হওয়ার সাথে সাথেই ই কেওয়াইসি ফেস ভেরিফিকেশানের পাশে রাইট চিহ্ন দেখা যাচ্ছে না, বা অনেক সময় ওপরে ওই আগের লেখাটাই আসছে। সেক্ষেত্রে একদিন ওয়েট করলে পরের দিন আপনারা অবশ্যই দেখতে পারবেন ফুল প্রসেস কমপ্লিটই দেখাবে।